Hello, welcome to my channel. এখন একটু বেরোচ্ছি বলতে এখন যাচ্ছি আমি জন্মাষ্টমী, কালকে আগামীকাল জন্মাষ্টমী, তার জন্যই কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আমার গোপালের জন্য জামা কাপড় কিনতে হবে, আর রূপোরও কিছু জিনিস কিনবো গোপালের জন্য। কতটা vlog করতে পারবো আমি জানি না, কারণ আমি এখন সবসময় ভুলে যাই vlog করার কথা। তো চলো তবে বেরোনো যাক। আমি যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর ঘরের এই অবস্থা, কারণ হচ্ছে বর্ষাকাল, সেই কারণে তোমরা জানোই কোথাও শোকানোর কোনো জায়গা নেই। চলো। আর এই যে পুপুন জুতো পরেও চলে এসেছে, এসে দাও। কোথায় যাচ্ছি আমরা বলো? গোপালের জন্য কিনতে। বেরিয়ে তো গেছি একটু আগেই, চলো একটু আগেই প্রচণ্ড জোর বৃষ্টি নেমেছিল। ওই যে বড় চলে এসেছে। একটু আগে প্রচণ্ড জোর বৃষ্টি নেমেছিল, যেটা বলছিলাম। একটু বৃষ্টি হলেই আমাদের এখানকার এই অবস্থা। ভেবে তো ছিলাম শ্যামবাজার যাব একটু, বাবা গোপালের জন্য কিছু জুয়েলারি জামা কাপড় কেনার জন্য, কিন্তু যাওয়া হলো না, কারণ এই বর্ষার জন্য। কিছুক্ষণ পরপরই যা বৃষ্টি নামছে, কখন কি চলে আসবে বৃষ্টি, সেই কারণে আর যাওয়া হলো না। সেই কারণে এখন বাড়ির সামনেরই একটা জায়গা আছে, সেখানে আর কি জামা কাপড় বিক্রি হয়, সেখান থেকেই কিছু কিনে নেবো। প্লাস কালকে কিছু রান্না করব গোপালের জন্য, তার জন্য কিছু সরঞ্জাম লাগবে, সেই সবও কিনতে হবে। পুপুনকে এখানে একটু জমা দিয়ে দিচ্ছি, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমি আসছি মা, দাঁড়াও, তুমি দিদিনের কাছে থাকো, ঠিক আছে?
যা চলে যা, জল বোতল দিয়ে দাও,
হ্যাঁ, কেন তুমি বেরোবে?
জল বোতলটা দিয়ে দাও।
যাও।
চলে এসেছি বাড়ির সামনেই তো বললামই তোমাদেরকে। আর দেখতেই পাচ্ছ কত জামা কাপড়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব গোপু সোনার জন্য। যাই হোক, কিছু জিনিস এখান থেকে সিলেক্ট করে নিই। অনেক দেখার পর যাই হোক জামাটা তো সিলেক্ট হলো গোপু সোনার জন্য, কিন্তু এবার জুয়েলারি সিলেক্ট করতে হবে, তার জন্যই চলে এলাম। দেখতেই পাচ্ছ কত রকমের জুয়েলারি, কিন্তু আমার যা মনে হলো এই শ্যামবাজারের তুলনায় এখানে একটু দামটা বেশি, একটু না বেশ ভালোই বেশি সব জিনিসের। আমার মনে হয় শ্যামবাজার গেলে অনেকটাই দামটা কম পড়তো। যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না, যেহেতু যেতে পারিনি এখান থেকেই নিয়ে নেব।
কেনা হয়ে গেছে গোপালের জামা। এরই মাঝে আমি একটু জুয়েলারির দোকানেও গেছিলাম, গোপালের জন্য সিলভারের কিছু কিনেছি। আমি ওখানে vlog করতে একদম পারিনি, মানে মনেই ছিল না বেসিক্যালি। তো এখন পুপুনকে ছেড়ে এসেছিলাম ওখানে, ওখানেই যাচ্ছি। এখন যাচ্ছি, যা চাল ঠাল লাগবে কালকের জন্য সেগুলো নেব, নিয়ে বেশিক্ষণ থাকবো না, তারপর বাড়ির দিকে রওনা দেবো।
তো পেলে না?
পেলাম না, ওকে ইন্স্যুরেন্স ক্লেম করে ছেড়ে দিয়েছি, ও ব্যাংক বুঝিয়ে নেবে। তো ঝগড়াঝাটি করেছে, আনে বা নে।
হ্যাঁ চাল।
এদের ছেড়ে দাও, এ ও দূরে যাবে, ছাতা পাতা আনেনি, ছাতা নিয়ে এসেছিস শুধু।
কাজু দেবে আর ঘি আর কি জানো,
ওই গোলমরিচ ফোলমরিচ আছে না,
গোলমরিচ দাও একটা পাতা।
কাজে এটা বেশি লাগবে না, অল্প লাগবে।
কত এটা?
তো শুধু রাইসই যাবে তো, যা আছে কাজু বাদাম দু জায়গায় দেবে।
হুম
এই জায়গায় মানে কত কত?
আগে আমরা ছবি তোলার জন্য এলএবি স্টুডিও ছিল লেফটে, লাইসেন্স করবো।
ওখানে যেতে এখন, আর এখন
দাঁড়া দাঁড়া, দুজনের পরে তোমার।
হুম
ঠিক আছে, তাই হোক।
এটা 10 টাকা বেশি দাম।
আর কি আর কিছু?
যাই হোক, জিনিসপত্র তো নেওয়া হয়ে গেছে, এবার যাব আমার বাড়ির দিকে। যেহেতু পুপুন ওখানে রয়েছে, তো ওখানে গিয়ে একটু চা খাবো, দিয়ে বাড়ির দিকে আবার রওনা দেবো।
কি করছিস?
আচ্ছা জেলি এনে দিয়েছে, দেখ জেলিগুলো খেলো না।
খায় না এগুলো, ও খায় না জেলি খুব একটা।
কোন জেলি খায়?
কি করছিস তুই? কি করছিস? ওরকম বলে খায় না, ওরকম বলে। কি করছো তুমি? পুপুনের এখানে এসেই তো দুষ্টুমি দেখছো, কি দুষ্টুমি করছে। কি করছিস তুই একটু দেখা, কি করছিস তুই? এদিকে শোন, এ আবার কি?
এই চটজট নিয়ে নিয়েছে, এই চটজট নিয়ে নিয়েছে গুগুন
এসেই তো চা দিয়ে দিয়েছে, অলরেডি বিস্কুট খাওয়াও হয়ে গেছে। কি করছিস? কি বলছে বাবা?
চটজট
স্যুপ খেয়ে নে, স্যুপ
আর তারপরে দিয়েছে মা স্যুপ, চিকেন স্টু।
বলে স্যুপ খেয়ে নে।
আয় খাবি?
হেভি খেতে, খা, ভালো খেতে, হেভি খেতে খা।
খা। কেন খাবি না? আর তোর প্যান কোথায় রে? এসেই খালি প্যান খুলে ফেলিস। হ্যাঁ যা প্যান পর, যা,
সবাই দেখে নিল,
যাও যাও প্যান পরো।
সবাই দেখছি। এ বাবা।
খালি অসভ্যতামি। ভালো হয়েছে?
হেভি হয়েছে, হেভি হেভি।
তুই খা মা একটু, খাবি না? না। আর মুখই পুড়ে গেল খেতে গিয়ে, গরম কেমন করে খাচ্ছে, মুখই পুড়ে গেল। কালকে কি তোর গোপাল ভাইয়ের জন্মদিন না? কি কালকে? ঝিমানো ঝিমানো। শরীরটা এখন কিছুদিন ধরেই ভালো যাচ্ছে না, হচ্ছে শরীর খারাপ হচ্ছে, কমে যাচ্ছে, আবার হচ্ছে, তাই না মা? ওকে আমি একে বলছি মা, আমার মা ওখান থেকে উত্তর দিচ্ছে। দেখে আমি ওকে বলছি মা, তুমি ওখান থেকে উত্তর দিচ্ছ কি?
vlog টা তাহলে এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই।